এই গুলিটা আমার মানিব্যাগে সবসময় থাকে। এই গুলিটা 16 তারিখ আমার পাশে এক ভাই ছিল, আমরা লেখক কিন্তু আমরা রাজপথে ছিলাম, আমার সাথে এক ভাই ছিল, সে ভাই এই গুলিটা খেয়ে মারা গেছে, আর্জেন্টিনার জার্সি পরা ছিল। ওই ভাইয়ের কথা যতদিন আমার স্মরণ থাকবে, বাংলাদেশের শিল্প সাহিত্যের কোনো সমাজে কোনো বৈষম্য আমরা থাকতে দিব না।
বাংলা একাডেমি এবং শিল্পকলা একাডেমি সহ শিশু একাডেমি তিনটি প্রতিষ্ঠানকে 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছিলাম। আপনারা জানেন, বাংলা একাডেমি এবং শিল্পকলা একাডেমি ডিজি পদত্যাগ করেছে, কিন্তু শিশু একাডেমির এই পিশাচ আনজির লিটন এখনও পদত্যাগ করেনি। এখানে যিনি আনজির লিটন আছেন, উনি যতদিন আছেন উনার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আছে, এক। দুই, সেই দুর্নীতির অভিযোগগুলো কি? যেমন মনে করেন যে এখানে 5 কোটি টাকার বাজেট হয়েছে, সেই বাজেটের মাত্র 1 কোটি টাকারও কাজ তারা করেনি। বঙ্গবন্ধুর নামে, আপনারা জানেন, বঙ্গবন্ধুর নামে যখন বঙ্গবন্ধু বর্ষ ঘোষণা করা হয়েছে, মুজিব বর্ষ, মুজিব বর্ষে যে সমস্ত কাজ এখান থেকে শিশু একাডেমি থেকে হয়েছে, সেই সমস্ত কাজের ব্যাপক অনিয়ম এবং দুর্নীতির এখানে হয়েছে। সেই সমস্ত দুর্নীতির এখানে যে নথিপত্র আছে, আপনারা যারা, আমরা চাই আপনারা সাংবাদিকরা এখানে সেগুলো খতিয়ে দেখবেন। দুই, এখানে এতদিন যে সে দায়িত্ব ছিল, সে শুধুমাত্র আওয়ামী লীগের দালাল এবং এই ফ্যাসিস্ট সরকারের যারা দোসর, সেই সমস্ত লেখকের লেখা ছেপেছে। এবং 3 নম্বর হচ্ছে, এখানে যে সমস্ত লেখকদেরকে লেখা প্রকাশ করা হয়, তাদের একটা সম্মানী দেওয়া হয়, আপনারা জানেন, সেই সম্মানীর সঙ্গেও তারা এখানে দুর্নীতি করেছে। মনে করেন একজন লেখকের সম্মানী 3000, তাকে তারা 1000 দিয়েছে। এবং আরও অনেক লেখককে যারা প্রতিবাদ করেছে দীর্ঘ সময় 15 বছর এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে, অনেক লেখককে এখানে ঢুকতে দেয় নাই। যারা অনেকে কর্মরত ছিলেন, প্রতিবাদ করেছেন, সেই সমস্ত কর্মচারীরা আমাদের জানিয়েছেন, তাদেরকে এখান থেকে বহিষ্কার করা হয়েছে এই প্রতিষ্ঠান থেকে। আমরা এর সব কিছুর একটা সংস্কার চাই এবং সুষ্ঠু রাষ্ট্র সংস্কারের জন্যে আমরা দাবি নিয়ে আছি।
2016 সাল থেকে এই পর্যন্ত আমার একটি মাত্র লেখা ছেপেছিল ওরা। কারণ হচ্ছে আমি শেখ হাসিনার বিরুদ্ধে লিখেছি, আমি এই স্বৈরাচারের বিরুদ্ধে লিখেছি। আরও যারা এখন পর্যন্ত তারা যতগুলো লেখা ছাপে, ওই সমস্ত লেখকদের লেখাই ছাপে, যারা শুধু বঙ্গবন্ধুরে পূজা করে, শুধু বঙ্গবন্ধু বিষয়ক লেখক যারা আছে তাদের লেখাগুলো ছাপে। আর তাদের লেখা যাদের ছাপে, ওরা সম্মানীটা ঠিকঠাক মতো দেয় না। ধরেন, কারো লেখা ছাপলো, সে সম্মানী পাইলো, কিন্তু সে জানলো না যে তার লেখা আসলে ছাপা হয়েছে, তাকে জানাচ্ছেও না যে আপনার সম্মানীটা এখান থেকে উত্তোলন করতে হবে। আমি দাওয়াত না পেয়ে একদিন একটা অনুষ্ঠানে এখানে এসেছিলাম, এসে দেখি যে তারা আমার নামে লেখা ছেপেছে, কিন্তু সবাই সম্মানী পেয়েছে, আমি আমার সম্মানী পাই নাই। এরকম ধরেন 500 জন লেখকের যদি লেখা ছাপা হয়, এখানে যদি 3000 টাকা করে ধরেন একটা লেখার জন্য যদি সম্মানী বরাদ্দ হয়, ওরা দিবে হয়তো 500, 700 বা 1000 টাকা। তো এর মধ্যে এই টাকাটা 100 জন লেখক বা 500 জন লেখক না পেয়ে পায় 20 জন, 30 জন। আর বাকি যেই টাকাটা আছে, এটা হচ্ছে তারা লুটপাট করে দেয়। এরপরে বিভিন্ন প্রজেক্ট আছে, আপনারা জানেন, বিভিন্ন সময় এটা যেহেতু একটা শিশু একাডেমি, বিভিন্ন নারী এবং শিশু বিষয়ক নানা ধরনের বাজেট এখানে হয়। এগুলো আসলে কাজ হয় না, ইয়ে হয়ে যায়। ধরেন একটা সংকলন করবে 5000 কপি, ওরা এটা করে 50 কপি করে 5000 কপির বাজেট ওরা খেয়ে ফেলে। আর আঞ্জির লিটনকে আমরা বলতে চাই যে আমরা তাকে যে আলটিমেটাম দিয়েছিলাম 24 ঘন্টা, এই 24 ঘন্টার মধ্যে যেহেতু তিনি পদত্যাগ করে নাই, লেখক হিসেবেও আমরা যতদিন বেঁচে থাকবো, যতদিন স্বৈরাচার মুক্ত এই বাংলাদেশ থাকবে, এই আঞ্জির লিটনকে আমরা আজীবনের জন্য শিশু একাডেমি থেকে আমরা তাকে ইয়ে ঘোষণা অবাঞ্ছিত ঘোষণা করলাম। আমরা এখন পর্যন্ত জাদুঘর এবং সোনারগাঁ জাদুঘর, বিশেষ করে সোনারগাঁয়ের জাদুঘরের কথা উল্লেখ এই জন্য করছি, আমরা প্রথমে ধরেছিলাম বাংলা একাডেমিকে, তারপরে শিল্পকলা একাডেমিকে, আজকে শিশু একাডেমিকে ধরেছি। আমরা আগামীকালকের মধ্যে সোনারগাঁয়ে যে লোকশিল্প জাদুঘর আছে তার ডিজিকে এবং তার সাঙ্গপাঙ্গদেরকে পদত্যাগের আহ্বান জানাই। না হয় আগামী পরশুদিন আমরা অন্যান্য কবি সাহিত্যিকদের সাথে সিদ্ধান্তক্রমে আমরা সোনারগাঁও লোকশিল্প জাদুঘর ঘেরাও কর্মসূচি দিতে বাধ্য হব।